প্রিয় দর্শক, অভিনন্দন জানাচ্ছি আমার গ্রামের বাড়ি সেই সুসং দুর্গাপুরের চণ্ডীগড় ইউনিয়নের ফেচিয়া। সেখান থেকে আমার যেখানে আমার জন্মভূমি, যেখানে যে মাটিতে যে ঘরে আমার জন্ম হয়েছিল সেই জায়গাটি আপনাদের সাথে আমি শেয়ার করি করছি। আসলেই জন্মস্থান বলে কথা ভুলে যাওয়ার মতো নয়। যদিও আমি এখন এখানে থাকি না, শহরে থাকি, কিন্তু একদম ঘর নড়বড়ে হয়ে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই টিনের ঘরটি, এখানে আমি থাকতাম। এখানে একটা বিরাট বড় গাছ ভেঙে পড়েছিল গেল বছর ঘূর্ণিঝড়ে, হঠাৎ ঘূর্ণিঝড়ে একটা গাছ ভেঙে পড়েছিল। সেই জন্য আমার এই ঘরটি থাকার একেবারে অনুপযোগী হয়ে গেছে। আমি ঘরটি পরবর্তী সময় মেরামত করব, কিন্তু এবছর আর করব না, এবছর এভাবেই থাকবে যতদিন থাকে। আর জন্ম ভিটা বলে কথা, সেখানে না আসলে তো হয় না। যদিও শহরে থাকি চাকরির সুবাদে, সেই জন্যই আজকে প্রায় এক বছর পর আমি এখানে আসলাম। এখানে এসে দেখলাম যে আমার ঘরটি পুরা একটা বাগানে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন লেবু গাছ, এই লেবুতে অনেক লেবু ধরতো। আবার কালো মরিচের যে গাছ, বারো মাসি সাদা মরিচের গাছ, খুবই ঝাল। হ্যাঁ, এটি খুবই একটা পরিবারে থাকলে একটা গাছই যথেষ্ট হয়। আর এই পেঁপে গাছটি অনেক বড় হয়েছিল, পেঁপে ছিল, এখন নেই। আর এখান থেকে দেখবেন যে আমের গাছ। এক কথায় আমার ঘরটি একদম বাগান বাড়িতে রূপান্তরিত হয়েছে। আগেও ছিল, কিন্তু আগে এভাবে ছিল না। আর এটা বেগুন গাছের চারা, তুলসী চারা আছে এখানে। আবার ওখানে বেগুন গাছে নতুন চারা পাতানো হয়েছে। আমার বড় ভাই যারা থাকে এখানে তারা এই কাজগুলি করে। আর এখানে দেখাচ্ছি একটা সুন্দর গোলাপ গাছ। এই গাছটি অনেক বছর হয়েছে। এই গাছটি এত ফুল, সাদা গোলাপ, খুব সুন্দর ছিল, খুব ভালো লাগে এই ফুলটি। যদি আমরা কেউ থাকি না এখন। আর ওই এই বাড়িটি হলো একদম পুরাতন বাড়ি। এটা আমাদের কাচারি ঘর ছিল, অনেক বড় ঘর। এটা হয়তো বা এখন আমি দেখাতে পাচ্ছি না পুরোটাই। এখানে অনেক মানুষ আসতো, দূর দূরান্ত থেকে আসতো, এবং এলাকার যারা ব্যক্তিবর্গ ছিল অনেক সময় এখানে আমাদের খুব কাঁঠাল হতো। এখনও কিছু কাঁঠাল গাছ আছে কয়েকটি। তখন বর্ষাকালে এলাকার মানুষ এসে, গ্রামের মানুষ কাঁঠাল খেত এবং খুব আনন্দ করত, তখন খুব ভালো লাগতো। হয়তো এখন আর সেই জৌলুস আর নেই, যেহেতু অনেক বড় বাড়ি ছিল। মানুষের আসলে সব কিছু পরিবর্তন হয়, সেই আমাদেরও একই অবস্থা, পরিবর্তন হয়েছে। ঘরে না থাকার কারণে সবগুলি নষ্ট হয়ে গেছে। আমি পরবর্তী সময়ে যখন আবার বাড়িতে আসব, শহরে যেই ঘরটি আছে সেটি করে তারপর গ্রামের এই ঘরটি আমি আবার সাজাবো, গাছগুলি পরিষ্কার করা হবে, তখন আপনাদের কাছে আমি এটা শেয়ার করব। আর আর অনেক দিন হয় মনে করেছিলাম যেখানে আসবো আসবো, আসলে আসা হয় না, দেখানো হয় না। যদিও অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তবুও আজকে মনে করলাম যে না, আজকে আমার বাড়িটা একটু দেখাই আপনাদের, শেয়ার করি। আমার যে ফেসবুক বন্ধুরা আছে, আমার যে ফলোয়ার আছে, আমার যে শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে দেখাই। আসলে গ্রামের বাড়িগুলি এরকমই হয়, এত সুন্দরই হয়, গাছগাছালি ভরপুর থাকে, অনেক আনন্দ হয় এখানে আসলে। ঠান্ডা বাতাস, গাছের ছায়ায় বসে কিছুক্ষণ বসে থাকলে পাখির ডাকও শুনতে পারবেন। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। আপনাদেরকে এরকম গ্রামের বাড়ি পড়ে আছে, এক কথায় একেবারে ছাড়া ভিটা মতো হয়ে গেছে। আপনারা আমার পাশে থাকবেন সবসময়, আমার ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট করবেন, সেই প্রত্যাশায় এ আমার জন্মভিটা থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, খুব ভালো।